সফরে মনের ক্লান্তি দূর হয়। আজকে আমরা ঢাকা থেকে এই যে ঢাকার পার্শ্ববর্তী প্রায় চল্লিশ কিলোমিটার দূরে গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউটে আসছি। আপনারাও সুযোগ পেলে ভ্রমণে বেরিয়ে পড়ুন। প্রিয় ভিউয়ার্স, গাজীপুর কৃষি গবেষণার প্রধান গেট থেকে আমরা ঢুকে ভিতরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
ঘুরে দেখো দেখো আর ভাবো, কে সৃজিল এমন ধরা।
আপনারা স্ক্রিনে দেখছেন গাজীপুর কৃষি গবেষণার ভিতরের দৃশ্য। প্রায় বারোশো একর জমির উপর এই কৃষি গবেষণা অবস্থিত।
কত সুন্দর কত মনোহর কত নেয়ামতে ভরা। ঘুরে ঘুরে দেখো দেখো আর ভাবো, কে সৃজিল এমন ধরা। কত সুন্দর কত মনোহর কত নেয়ামতে ভরা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ
কৃষি গবেষণার গেট থেকে কিছু ভিতরে যাওয়ার পরেই আপনারা দেখবেন শিশুদের খেলার মাঠ এবং বড় বড় ফুটবল খেলার মাঠও এখানে রয়েছে।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
এই বিল্ডিংগুলো হচ্ছে ওখানের বিভিন্ন দাপ্তরিক কার্যক্রম পরিচালিত হয় এই ভবনগুলোতে।
ও সাগর ও নদী ওই যে গগন, জানো কি তাকার প্রেমে রয়েছে মগন।
কৃষি গবেষণার কেন্দ্রীয় জামে মসজিদে আমরা আসরের নামাজটি আদায় করতে আসি।
ও সাগর ও নদী ওই যে গগন, জানো কি তাকার প্রেমে রয়েছে মগন।
মসজিদটিও অনেক দৃষ্টিনন্দন।
ও সাগর ও নদী ওই যে গগন, জানো কি তাকার প্রেমে রয়েছে মগন। বলো কার ইশারায় পাখি ওড়ে নীলিমায়, বলো কার ইশারায় পাখি ওড়ে নীলিমায়, ফুল পেল এত সুঘ্রাণ। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। প্রকৃতির এত রূপ এত মায়াময়, যত দেখি তবু আরো তৃষ্ণা বাড়া। প্রকৃতির এত রূপ এত মায়াময়, যত দেখি তবু আরো তৃষ্ণা বাড়ায়। প্রকৃতির এত রূপ এত মায়াময়, যত দেখি তবু আরো তৃষ্ণা বাড়ায়। ঘুরে ঘুরে দেখো আজ সৃষ্টির কারুকাজ, ঘুরে ঘুরে দেখো আজ সৃষ্টির কারুকাজ, আল্লাহর করে গুণগান। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
কৃষি গবেষণার প্রধান সড়ক এটি, বাগান, চমৎকার একটা ভিউ দেখেন, পুরো একটা ধার। সফরে মনের ক্লান্তি দূর হয়, আমরা সুযোগ পাইলেই সফরে বের হয়ে যাই। আজকে সেই ঢাকা থেকে সকালবেলা বের হয়ে আমরা গাজীপুরের বিভিন্ন স্পট ঘুরছি। এখন কৃষি গবেষণা করতেছি। আমার প্রিয় কাকা আছে সাথে। কাকা, আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে তোমাকে পেয়ে বাবা, তুমি এরম আসবা মাঝে মাঝে, খুবই ভালো লাগবে। আমার খুব কলিজা শীতল হয়ে গেছে তোমাকে পেয়ে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর আমাদের সাথে
এখানে সাড়ে বারোশো একর জমি নিয়ে আমাদের এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট জয়দেবপুর গাজীপুর। এখানে ঘুরতে আসা যায়, একদম মনোরম পরিবেশ, কোনো সমস্যা নাই। সিকিউরিটি গার্ড আছে, আটানব্বই জন আনসার আছে এবং আমাদের অফিসের গার্ড আছে, কোনো সমস্যা নাই।
কতজন স্টাফ মোট অফিসার সহ জানা আছে?
এটা প্রায় সাড়ে চার হাজার সারা বাংলাদেশে, এর বেশি।
বন্ধু।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আল্লাহ জন্যই বলছে তোমরা আমার জমিন ঘোরো দেখো, সত্যের অস্বীকারীদের কি হয়েছে আর আমি জমিনটা কত সুন্দর করে সাজিয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানে আসলে দেখা যায় যে আল্লাহ কত সুন্দর করে পৃথিবীটাই সাজিয়েছে, সুবহানাল্লাহ। জান্নাত না জানিয়ে আসছে কত হাজার গুণ সুন্দর হয় আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সৎ।
আপনারা আসলে ভিডিওতে দেখে এই জায়গার পরিপূর্ণ সৌন্দর্য আপনাদের বোঝানো সম্ভব না। এই জায়গাটা যে এত সুন্দর, এত সুন্দর, এই জায়গাটা না আসলে আপনারা বুঝবেন না। তাই যাদের সুযোগ আছে আপনারা সময় সুযোগ পেলেই ঘুরতে বেরিয়ে যান। ঘুরতে বেরোলে মনের যে ক্লান্তি, দুঃখ, বেদনা দূর হয়ে যায়, মন ভালো হয়, আল্লাহর প্রতি মানুষের বিশ্বাস বেড়ে যায়। তাই আপনাদের আমি অনুরোধ করব, যখনই সুযোগ পাবেন টাকা পয়সা সাথে যাবে না, প্রচুর পরিমাণে ঘুরুন, আল্লাহর জমিন দেখুন। আল্লাহ হাফেজ।